বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আজ সমাধান করব এসএসসি জেনারেল ম্যাথ ঢাকা বোর্ড 2024-এর 7 নম্বর সৃজনশীল অঙ্কের। 7 নম্বর সৃজনশীল অঙ্কটি হল a equal to 1 plus sine theta এবং b equal to 1 minus sine theta. ক নম্বরে সমাধান করতে হবে sec into 90 degree minus theta equal to 5/3 হলে সাইন থেটা এর মান নির্ণয় করো। খ নম্বরে বলেছে প্রমাণ করো যে sec theta plus tan theta equal to root a by b, মানে এই অংশ সমান এই অংশ প্রমাণ করতে হবে। গ নম্বরে বলেছে b minus cos theta equal to 0 হলে থেটা এর মান নির্ণয় করো, যখন এখানে থেটার মান 0 ডিগ্রি থেকে বড় বা সমান, এখানে থেটার মান 90 ডিগ্রি থেকে ছোট বা সমান। অর্থাৎ 0 ডিগ্রি হলেও গ্রহণযোগ্য হবে, 90 ডিগ্রি হলেও গ্রহণযোগ্য হবে। 0 ডিগ্রির বড় হবে তা না হলে 0 ডিগ্রি হবে, 90 ডিগ্রির ছোট হবে তা না হলে 90 ডিগ্রি হবে। এর ভিতরে যে মানটা থাকবে সেটা আমরা নিতে পারবো। এখন আমি ধারাবাহিকভাবে সহজ সরল পদ্ধতিতে 7 নম্বর সৃজনশীল অঙ্কটির সমাধান করব ইনশাআল্লাহ। 7-এর ক নম্বর অঙ্কের সমাধান দেওয়া আছে sec into 90 degree minus theta equal to 5/3। এখানে sec into 90 degree minus theta এর গোড়ার অংশ হবে কোসেক থেটা। এই অংশ সেক দিয়ে এই অংশ যদি থাকে তাহলে কোসেক থেটা হবে, কোসেক দিয়ে যদি এই অংশটা থাকে 90 ডিগ্রি মাইনাস থেটা থাকে তাহলে সেক হবে। যেহেতু এখানে সেক আছে তাহলে এখানে কোসেক থেটা ইকুয়াল টু এই 5/3 বসাই দিলাম। বা কোসেক এর সূত্র হচ্ছে 1 by sine theta equal to এই যে 5/3। অঙ্কে যেহেতু সাইন থেটার মান বের করতে বলেছে তাহলে আমরা এখানে কিন্তু সাইন পেয়ে গেছি। এখানে বা দিয়ে যদি আমরা বিপরীতকরণ করি বা ব্যস্তকরণ করি তাহলে সাইন থেটারে আমরা লবে নিয়ে যাব আর 1কে হরে নিয়ে আসবো, 3কে লবে নিয়ে যাব আর 5কে হরে নিয়ে আসবো। এর নাম হচ্ছে ব্যস্তকরণ করা বা বিপরীতকরণ করা। তাহলে এখানে বা আমরা এখানে পেয়ে গেলাম sine by 1 equal to 3/5, নিচেই ওয়ানের কোনো দাম নেই, তাহলে এখানে অতএব দিয়ে সাইন থেটা পেয়ে গেলাম ইকুয়াল টু এখানে 3/5। তাহলে সাইন থেটার মান আমি 3/5 পেয়ে গেলাম। এটাই হচ্ছে ক নম্বর অঙ্কের সমাধান। এবার আমি খ নম্বর অঙ্কের সমাধান করব ইনশাআল্লাহ।
খ নম্বর অঙ্কের সমাধান দেওয়া আছে a equal to 1 plus sine theta এবং b equal to 1 minus sine theta. এখন লেফট হ্যান্ড সাইড আমরা এখানে বসালাম, left hand side equal to sec theta plus tan theta. তাহলে সেক থেটার সূত্র হচ্ছে 1 বাই কস থেটা, এখানে যে প্লাস চিহ্নটা বসালাম। ট্যান থেটার সূত্র হচ্ছে সাইন বাই কস থেটা। তাহলে আমরা সূত্র বসালাম, এবার লসাগু করতে হবে। এখানে কস থেটা আর এখানেও কস থেটা, তাহলে লসাগু হবে কস থেটা, কমন হিসাবে কস থেটা হবে, আর হর দিয়ে লসাগুরে ভাগ, তাহলে কস থেটা কস থেটার ভিতরে একবার যায়, এক দিয়ে যদি আমি একের গুণ করি এককে এক, এই যে প্লাস চিহ্নটা বসাই দিলাম। কস থেটা কস থেটার ভিতরে একবার যায়, এক দিয়ে যদি আমি সাইন থেটারে গুণ করি সাইন থেটা ওকে সাইন থেটা। তাহলে আমরা পেয়ে গেলাম 1 প্লাস সাইন থেটা ভাগ হচ্ছে কস থেটা। আর রাইট হ্যান্ড সাইডে যেহেতু রাইট হ্যান্ড সাইডের অংশের ভিতরে রুট আছে, তাহলে এই অংশের ভিতরেও রুট ব্যবহার করতে হবে। এখন এই যে 1 প্লাস সাইন থেটা, এই যে 1 প্লাস সাইন থেটা আর এখানে আছে কস থেটা, দিয়ে একবারে ব্র্যাকেট ব্যবহার করলাম, করে স্কোয়ার দিলাম, স্কোয়ার দিয়ে আমি এখানে রুট চাপাই দিলাম, কারণ স্কোয়ার রুটে আবার পূর্বের লাইনে ফেরত যাবে। আর এখানে রুট দেওয়ার কারণেই এখানে স্কোয়ার দেওয়া হয়েছে, যেহেতু রাইট হ্যান্ড সাইডে আমার রুট লাগবে। এখন এই যে স্কোয়ারটা 1 প্লাস সাইন থেটার উপরেও আছে, স্কোয়ারটা কজের পরেও আছে, তাহলে যারটা তার অংশে বন্টন করে দিতে হবে। এই যে রুট চাপাই দিলাম, তাহলে 1 প্লাস সাইন থেটা, এই যে 1 প্লাস সাইন থেটা তার উপরে স্কোয়ারটা দিয়ে দিলাম, আর এখানে কজ আছে, এই যে কজের পরেও স্কোয়ারটা বসাই দিলাম। তাহলে উপরে 1 প্লাস সাইন থেটা ডাবল আছে, আর নিচের এই অংশে কজ স্কোয়ার থেটার সূত্র পড়বে, সূত্র বসানোর পরে তারপরে ডাবল করে কাটাকাটি করে ফাইনালি আমরা রাইট হ্যান্ড সাইড পেয়ে যাব। এখন এখানে উপরে 1 plus sine theta whole square এই যে বসাই দিলাম, এই যে ভাগের দাগ দিলাম, রুট চিহ্ন দিলাম, কজ স্কোয়ার থেটার সূত্র হচ্ছে 1 মাইনাস সাইন স্কোয়ার থেটা। তাহলে এখানে 1 কে এ ধরবো, সাইন কে বি, তাহলে এ মাইনাস বি তার উপরে স্কোয়ার আছে, তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র হচ্ছে a plus b into a minus b. সাইনের উপরে পাওয়ার হিসেবে যা আছে ওয়ানের উপরে পাওয়ার হিসাবে তাই আছে, তাহলে ওয়ানকে যদি এ ধরি তাহলে a square minus b square, এ উৎপাদক নির্ণয়ের সূত্র হচ্ছে a plus b into a minus b, আর এই উপরের অংশ ওয়ান প্লাস সাইন থেটা এই ডাবল বসাবো। এখন পরবর্তী লাইনে আমরা সেটা বসাবো।
এই যে আমরা রুট বসাই দিলাম, সমান দিয়ে রুট বসালাম। পূর্বের লাইনে 1 plus sine theta whole square ছিল, তাহলে 1 plus sine theta whole square মানে 1 প্লাস সাইন থেটা ডাবল আছে, এই যে 1 plus sine theta into 1 plus sine theta বসাই দিলাম। আর পূর্বের লাইনে a square minus b square ছিল, তাহলে 1 কে এ ধরছিলাম, সাইন কে বি ধরছিলাম, তাহলে a square minus b square যদি হয় a plus b into a minus b, এইটা আর এটা কাটা, তাহলে এখানে থাকলো 1 প্লাস সাইন থেটা আর নিচে থাকলো 1 মাইনাস সাইন থেটা। তাহলে এখানে রুট দিয়ে আমরা লিখে দিলাম 1 প্লাস সাইন থেটা ভাগ 1 মাইনাস সাইন থেটা। তাহলে উদ্দীপকে কিন্তু 1 প্লাস সাইন থেটা বির মান আর 1 minus sine theta, sorry 1 plus sine theta এর মান আর 1 মাইনাস সাইন থেটা বির মান। আমি আবারও বলি, উদ্দীপকে এ সমান দেওয়া আছে 1 প্লাস সাইন থেটা আর 1 মাইনাস সাইন থেটা এটা দিয়ে আছে বি বরাবর, তাহলে 1 প্লাস সাইন থেটার স্থানে আমরা এ লিখলাম, 1 মাইনাস সাইন থেটার স্থানে বি লিখলাম। তাহলে আমরা right hand side root a by b পেয়ে গেলাম, তাই এখানে লিখে দিলাম রাইট হ্যান্ড সাইড। ফাইনালি আমরা লিখে দিতে পারি অতএব, এই যে অতএব left hand side equal to right hand side. অঙ্কে যেহেতু প্রমাণ করতে বলেছে তাই এখানে প্রুফ লিখে দিলাম। এবার আমি গ নম্বর অঙ্কের সমাধান করব। গ নম্বর অঙ্কের সমাধান দেওয়া আছে b equal to 1 minus sine theta. এখন গ নম্বরে কিন্তু দেওয়া রয়েছে b minus cos theta equal to 0। তাহলে বির স্থানে আমরা 1 মাইনাস সাইন থেটা লিখবো, এই যে বা দিয়ে 1 মাইনাস সাইন থেটা আর মাইনাস এই যে cos theta equal to 0। এখন এই 1কে আমরা যেহেতু 1-এর আগে প্লাস আছে, বা দিয়ে 1কে বাম পাশে রাখলাম, ইকুয়াল টু এই যে মাইনাস সাইন ডানি যে প্লাস সাইন থেটা হয়েছে, এই যে মাইনাস কস থেটা ডানি যে প্লাস কস থেটা হয়েছে। তাহলে আমরা পেয়ে গেলাম বা 1 equal to sine theta plus cos theta. এবার ডানির এই সম্পূর্ণ অংশটা আমরা বামে নিয়ে চলে আসব, বামেরটা ডানি নিয়ে চলে যাব। এই যে ডানির সম্পূর্ণ এই অংশটা বা দিয়ে এই যে বামে আনছি, ইকুয়াল টু এই যে 1কে ডানি নিয়ে গেছি। নেওয়ার পর বা দিয়ে পরবর্তী লাইনে উভয় পক্ষকে আমি বর্গ করছি, এই যে বর্গ করে, তাহলে sine theta plus cos theta bracket দিয়ে এই যে স্কয়ার দিয়ে দিছি মানে বর্গ করছি, ইকুয়াল টু 1কেও স্কয়ার করছি মানে বর্গ করছি। তাহলে উভয় পক্ষকে বর্গ করিয়া আমরা এই অংশটুকু পেয়ে গেলাম। তাহলে সাইন কে ধরবো প্লাস কস কে বি ধরবো, তাহলে a plus b whole square বর্গ নির্ণয় সূত্র হচ্ছে A plus B whole square বর্গ নির্ণয় সূত্র A square plus 2ab plus B square, কিন্তু আমি এখানে A square plus B square আগে দিছি, কারণ sine square theta plus cos square theta 1 বসাবো, এই কারণে এ স্কয়ার প্লাস বি স্কয়ারকে আগে দিছি, প্লাস 2ab পরে দিছি। আমি এবার সূত্র বসাই, তাহলে A plus B whole square, তাহলে A square plus B square আগে দিলাম, প্লাস এই যে 2ab, আর দুটো ওয়ান গুণ করলে এখানে যে ওয়ান হয়। এখন তাহলে sine square theta plus cos square theta সমান ওয়ান, আর এই যে প্লাস চিহ্নটা বসালাম, two sine theta cos theta, এই যে বসাই দিলাম two sine theta cos theta, আর ইকুয়াল টু এই যে ওয়ান রয়েছে ওয়ান বসাই দিলাম। এবার বাম পাশে two sine theta into cos theta, এই যে বাম পাশে বা দিয়ে বসাই দিলাম, আর এই ডান পাশে এই যে প্লাস ওয়ান, আর বামের প্লাস ওয়ান ডানে যে মাইনাস ওয়ান হয়েছে। এখন এখানে কিন্তু সাইন থেটা আর কস থেটা বামে রেখে দিলাম, তাহলে একের থেকে এক ফেললে কত থাকে জিরো, আর এই টু এর সাথে কি আছে, এই দুটোর সাথে গুণ আকারে আছে, সমানের ডানে গেলে ভাগ হয়ে গেল, তাহলে জিরো ভাগ টু, তাহলে এখানে ফাইনালি ফলাফল হবে জিরো, তাহলে বা sine theta into cos theta equal to zero. এখন কিন্তু হয় কথা লিখতে হবে, এখানে যদি হয় কথা লিখে দিই আমরা, কারণ সাইন থেটা সমানও জিরো কস থেটা সমানও জিরো, তাহলে হয় sine theta equal to zero. তাহলে এখানে কিন্তু পরবর্তী লাইনে সাইন কত ডিগ্রির মান জিরো, সাইন হচ্ছে জিরো ডিগ্রির মান জিরো, এই যে সাইন জিরো ডিগ্রির মান কিন্তু জিরো, বা sine theta equal to sine কত ডিগ্রির মান জিরো, তাহলে জিরো ডিগ্রির মান, তাহলে সাইনে সাইনে উঠে গেল, অতএব থেটা সমান জিরো ডিগ্রি বসাই দিলাম। আবার এখানে কিন্তু কস ছিল, এখানে কিন্তু এই যে কস থেটা সমান জিরো, তাহলে আমি কিন্তু এখানে বসাই দিছি, আবার দিয়ে কস থেটা সমান জিরো, তাহলে বা cos theta equal to cos কত ডিগ্রির মান জিরো, 90 ডিগ্রির মান, তাহলে কজে কজে উঠে গেল, তাহলে এখানে থেটা অর্থাৎ থেটা থেকে গেল ইকুয়াল টু এই যে 90 ডিগ্রি। তাহলে এখানে কিন্তু কন্ডিশন দিচ্ছে থেটার মান জিরো ডিগ্রি থেকে বড় বা সমান, থেটার মান 90 ডিগ্রি থেকে ছোট বা সমান, অর্থাৎ জিরো ডিগ্রিও গ্রহণযোগ্য হবে, 90 ডিগ্রিও গ্রহণযোগ্য হবে এই শর্ত অনুযায়ী। তাই অতএব আমরা এখানে লিখে দিছি নির্ণয় মান থেটা সমান জিরো ডিগ্রি কমা 90 ডিগ্রি, মানে উভয়টা গ্রহণযোগ্য।
যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। প্রতিদিন নবম ও দশম শ্রেণীর জেনারেল ম্যাথ এই সাবজেক্ট থেকে গুরুত্বপূর্ণ অঙ্কের ভিডিও পেতে আমার ইউটিউব চ্যানেল Teaching home 90 subscribe করে পাশে থাকবেন, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে ভিডিওর নোটিফিকেশনটি আপনাদের কাছে চলে যায়। আমি আবারও বলি, যারা আমার এই ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে দেখবেন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেল Teaching home 90 subscribe করে পাশে থাকবেন। যারা আমার এই ভিডিওটি ফেসবুক থেকে দেখবেন তারা অবশ্যই আমার ফেসবুক প্রোফাইলে ফলো দিয়ে রাখবেন, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে ভিডিওর নোটিফিকেশনটি আপনাদের কাছে চলে যায়। কেউ যদি আমাকে স্টার পাঠিয়ে সহযোগিতা করতে চান তাহলে স্টার পাঠাতে পারেন। সবাইকে আমার অন্তরের অন্তরস্থল থেকে জানাই সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।